আমি আজকে ষোলো বছর ধরে এনে থাকতাছি। ওই যে আমার টুক আমার জমি, আমরা টয়লেট পাকঘর সব এই যে সাধারণ একটা এটা সব বন্ধ কইরা দিছে আমার। বন্ধ কইরা পরে ওই যে লিচু গাছ আছে তিনটা চারা, আমি কইছি আমার কারেন্টের লাইন কেটে দিব, যে আমি একজনকে দিতাম লই সেইটাও বাধা দিছে, মানে টাকা দিয়ে আমি কারেন্টের বিল ইয়া দিয়াম, কারেন্ট বিল সেইটাও দিছে না আমারে। পরে এন্দা ইয়া ঘর দরজা সব বন্ধ কইরা আঙ্গ ওই যে আবার যেইভাবে এন্দা বেড়া দিতেছে আটকাইতেছে। আমার স্বামীও নাই, একটা বাচ্চা লইয়ে থাই সাধারণ বাঙ্গা সাঙ্গা ঘর। পরে নই আবার আটকাই দিছে, কোনো ফায়দা বাইরনের জায়গা দেয় না আঙ্গ। তারপরে আমরা অনেক কষ্ট দিতেছি এখানে আইয়া, যখন তখন হামলা দেয়, হারুম দুরুম করে, তারপরে আঙ্গ নির্যাতন ই করে, আঙ্গ খুব কষ্ট দিয়া পরে এই যে আমার ফাঁকের ঘর, ওই যে আমার টয়লেটটা সব আটকাই দিচ্ছেন ডাকাড়া থারের বেড়া দিয়া। কালকে এমনি তো চলছি আমরা ওই একটু তরি, পরে যার মার জমি হ্যাঁ গো কিচ্ছুই দেয় না, আই এই ধর এই রাস্তাটা এখন তো বন্ধ কইরা দিছে। তাগো কয় বাড়িতে যাইতো গা, তাগো কিচ্ছু দেয় না, তাগো যখন তখন হুমকি দিছে বাইতে ঘরতে বাইরে হয়ে যাইতো।
এই কামটা করছে, অন্তত একটা রাস্তা রাইহা লইয়া তারা তো চলাফেরার দরকার ছিল, তারা চলাফেরা করবো, এরকম ভাবে মানুষের কাম করে। হ্যাঁ, এই এলাকার মানুষ আছে, মান্য গুণ লোক আছে, লইয়া বউ লইয়া বইয়া এটা একটা মীমাংসা যাক। তারা জমিন ভেবে পাঁচশো কথা ঠিকই, জমিন ভেবে তারা জমিন নেই, রাস্তা তো বেটাকে দিয়ে লইবি দেখি, রাস্তাটা দেওয়ার দরকার না। আর এই যে একটা ব্যবসায় থাকে বেডি মানুষ, পোলার বউ হৌরে ঠিক গেছে না, এই যে রান্না ঘরটা রাঁধতে পারতেছে না, এই যে একটা টয়লেটের মধ্যে দাঁড়িয়েছে, আরেকটা বারে ওই যে একটা ঘর দিয়ে দিছে, একটা ঘরের উপরে এই ঘরটা যে ভাঙছে, এটা কি হইছে? একটা ঘর ভাঙ্গা কেমন মনে করেন আপনারা? হ্যাঁ, এটা আইন বিরুদ্ধে কাম করছে না তারা? এরকম কাম মানুষে করে, জোর পাঁচশো আছে, টেহা পাঁচশো আছে, কথা ঠিক। এটা ভালা পাইতে তাই হৃদয়ে বুঝাইয়া কইয়া পরে একটা কাম করতো। এইভাবে যে একটা কাম করছে, এটা কি অন্যায় করছে না?
কতটা অমানবিক হলে একটি পরিবারকে বাড়ির চারিদিকে কাঁটাতারের বেড়া দিয়ে আটকিয়ে বাড়ি থেকে বের হওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে। এতে ওই পরিবারের নারী ও পুরুষ বাথরুমে পর্যন্ত যেতে পারছেন না। এক ঘর থেকে অন্য ঘরে যাবেন সেই রাস্তাও বন্ধ করে দিয়েছে। এমনকি একটি ডিম পাড়া মুরগির খামারে যাওয়া আসার রাস্তাও বন্ধ করে দেওয়ার ঘটনা ঘটেছে। এতে ওই খামারের অন্তত তিন হাজার ডিম পাড়া মুরগি না খেয়ে মারা যাওয়ার উপক্রম হয়েছে। এমন অমানবিক ঘটনাটি ঘটেছে গাজীপুরের কাপাসিয়ার বরুণ গ্রামে। মুরগির খামারের মালিক ও অসহায় ওই পরিবারের লোকজন বিভিন্ন মানুষের কাছে বিচার চাইতে গিয়েও হচ্ছেন নানা বাধার শিকার। ঠিক এভাবেই একটি অসহায় পরিবার ও মুরগির খামারের মালিক অসহায়ত্বভাবে দিন কাটাচ্ছেন। এর সঠিক বিচার ভুক্তভোগীরা দেশবাসীর কাছে দিয়েছেন। বাকি কথা ভুক্তভোগীদের কাছ থেকেই শুনুন।
পোলট্রি ফার্ম দিয়ে আমার জীবিকা নির্বাহ করে আসতেছি বিগত তিন তারিখ তিন তিন এক ছাব্বিশ তারিখে আমার স্ত্রীর শতা শতান্ত বোন শতান্ত বোনেরা এবং তার স্বামী নাদিরা বেগম আরও দলবল নিয়ে আইসা এখানে একটা বেড়া প্রদান করে, কাঁটাতারে বেড়া। বেড়াটা এইভাবে দেয়, আমরা আমাদের সিজন করা যে রাস্তা দিয়া ফার্মে খাদ্য আদান প্রদান করি এবং হাঁটাচলা করি, এই রাস্তাটা বন্ধ করে দেয় মেন রাস্তা থেকে। এখন বাড়ি থেকেও আমরা বার হইতে পারছি না, ফার্মে আমরা ঢুকতে পারতেছি না। আমাদের খাদ্য নিয়ে এই ফার্মে আমার এই ব্যবসাটা ধ্বংস হয়ে মুরগি মারা যাওয়ার অবস্থা, আমাদেরকে হুমকি দিচ্ছে মুরগি সরায় ফেলা এবং গর্তে বাইরে যাওয়ার।
এই যে সড়কটি দেখতে পাচ্ছেন, এই সড়কটি কিন্তু কাপাসিয়া ইউনিয়নের বরুণ গ্রামের বরুণ বাজার থেকে এসে এই বরুণ গ্রামের ভিতরে ঢুকেছে। এই সড়কের পাশেই কিন্তু একটি মানে কাঁটা তারের বেড়া আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে কাঁটা তারের বেড়াটা, এই বেড়াটার পিছনে কিন্তু একটি ঘটনা রয়েছে। এইখানে বেড়াটি কিন্তু এমনভাবে দেওয়া হয়েছে যে এই যে পাশের যে যারা যারা জমিওয়ালা মুজিবুর রহমান সহ আরও অন্যান্যরা, তাদের তাদের বাড়ি থেকে বের হতে পারছেন না। পাশাপাশি তাদের একটি পোলট্রি ফার্ম রয়েছে, ডিম পাড়া মুরগি, সে ডিম পাড়া মুরগি ফার্মের খাবার নিতে পারছেন না। এই জন্য এক পর্যায়ে মুরগি এখন মারা যাওয়ার উপক্রম হয়েছে। এই যখন অবস্থা, এই যে দেখুন যে মানুষ আসলে কিভাবে নিজ ঘরে গৃহবন্দী হয়, তার চিত্রটাই কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশে এমন একটি ঘটনা ঘটেছে আমার মানে জানা মতে নেই। এই যে দেখুন একটি মুরগির ফার্ম, এখানে লেয়ার মুরগির ফার্মটি কিন্তু রয়েছে। ফার্মের মাঝখান দিয়ে এই যে কাঁটা তারের বেড়া দিয়ে বিভক্ত করা হয়েছে। হঠাৎ করে এইভাবে একটি পোলট্রি ফার্ম উৎপাদিত ডিমের একটি খামারে এভাবে মাঝখান দিয়ে হ্যাঁ, তারের কাঁটা তারের বেড়া দিয়ে বিভক্ত করে রাখা এবং এই মুরগিগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত করে রাখার যেই মানে দৃশ্য আজকে দেখে অনেকটা আমরাই হতভম্ব হয়ে গিয়েছি।
আর আমি এই যে বাথরুমও যাইতারি না, আবার এই যে বাইরে হইতারিও না। তারপরে আমার ফাঁকের ঘর সব বন্ধ করে দিছে, টয়লেট বন্ধ করে দিছে। তারপরে আমি কারেন্ট বিল দিতারি না। তিনটা লিচু গাছ আজকে ষোলো বছর ধরে খাইতেছি, এটি পর্যন্ত দেয় না, আমারে বাধা দিছে। মানুষের টেনতে টাকা লইতাম। আর আমার ঘরের দরজাটা গিয়া সারিয়া করছে, এই যে আটকাই দিছে ঘরের দরজা দ্বারা আমি ফাঁকের ঘরও যাইতে পারি না। তারপরে আমি টয়লেটও যাইতে পারি না, আমি এই ইয়া টয়লেটও যাইতে পারি না। কয়দিন ধরে আমার এত কষ্ট হইতেছে।